বৃষ্টিটা এলো, জামা কাপড়গুলো সবে মেলে দিয়ে এসেছিলাম, তুলতে যাব যাব ছাদে উঠতে উঠতেই সব জামা কাপড় ভিজে গেছে।
গা হাত পা ধোয়া হবে না। আর আপেলটা গেল কোথায়? আপেলটা কোথায় গেল? ও বাবা, ও বাবা, উ উ ও বাবা, যা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের এসছে আমার মা আজকে সকালে, তো এখন প্রায় বেলা হতে যায়, মানে এই সাড়ে নটা দশটা বাজতে যায়। তো ছেলে ঘুম থেকে উঠেছে, সবেও দেরি করে উঠেছে, ওর শরীরটা একদম ভালো নেই, ওই জন্যেই মা এসেছে আজকে।
এই নানি কি বলছে দেখো দেখো দেখো, নানি কি বলছে, নানি এই দেখো এই দেখো দেখো, খেলনাটা নাও, খেলনাটা নাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
এই যা।
আমার মা অনলাইনে এই গাড়িটা বুক করেছিল, সেটা নিয়েই এসছে। গাড়িটা নিয়ে তারপরে আসবে আমাদের বাড়ি, এরকম কথা ছিল। তার উপরে তো ছেলের শরীরও খারাপ হয়ে গেল, তাই আসতেই হতো। তো এবার রান্নার তোড়জোড় শুরু হবে, তো সেই কারণে সকালবেলা একটুখানি ব্যস্ততার মধ্যে কাটছিল। তার আগে একটু খাওয়া দাওয়াও করতে হবে, সকালবেলা কিছু না খেলে খালি পেটে তো আর কাজ করা যায় না। তো তাই আমার মা ফ্রিজ থেকে একটা ঠান্ডা জলের বোতল চাইলো, তো বোতল বার করে নিলাম। আর সকালবেলা আমার হাজবেন্ড বাজার থেকে কলা এনেছিল। আর আগের দিন রাতে যেহেতু রুটি করেছিলাম, তো রুটি মাখা কিছুটা রয়েছে, ময়দা মাখা আর কি। তো সেই কারণে সকালবেলা দুটো রুটিও করে নিলাম। আমি আর মা খাবো বলে, আমার পাপা রুটি খাবে না, উনি গোলা রুটি খাবে বলল। তাই আমি আর মা দুজন মিলে রুটি কলা খেতে বসলাম। সকালবেলা খিদেও পেয়ে গেছিলো, সেই সকালে চা খেয়েছি। তারপরে এখন দশটা সাড়ে দশটা বাজতে যায়, তো সেরকমভাবে কিছু খাওয়াও হয়নি। আর আমি যখন একা থাকি তখন সারাদিন কিছু খাওয়াই হয় না, মা ছিল বলে সেই চারে চারে খাওয়াও হলো। আর এদিকে আমার পাপা বসে আছে, এই এই ঘরটাতে আমার মা আর পাপা থাকে আসলে, ওরা পছন্দ করে ওই ঘরটায় থাকতে, ওই ঘরের ফ্যানের হাওয়া নাকি খুব ভালো, ওদের নাকি ঘুম ভালো হয়। তো ভালো কথা। তারপরে আমি মা যেহেতু রান্না করবে সেই কারণে মায়ের হাতে একটুখানি জোগাড় করে দিচ্ছিলাম রান্নার। তো আলু পেঁয়াজ মা বলল কেটে দিতে, সবজিগুলো বলল উনি কেটে নেবে। তো আমি তাড়াতাড়ি করে সেই কারণে আলু পেঁয়াজগুলো ছিলতে কাটতে বসে গেলাম। আর ওদিকে ছেলেকেও একটু ঘুম পাড়িয়ে দিলাম, কেননা ওকে না ঘুম পাড়ালে বিরক্ত করবে। তো সব কিছু ভিডিও আর করা হয়নি মাঝখানে, তো সেই কারণে এই এখান থেকেই স্টার্ট করলাম আবার আলু টালুগুলো ছিলে নিলে। এবার আমি তারপরে অনেক কাজ বাকি আছে, জামা কাপড়গুলো এখনও কাচা হয়নি, অন্যান্য সময় সকালবেলা কাচা হয়ে যায়। আর আজকের ওয়েদারটাও বিশেষ তেমন ভালো নেই, তো সেই কারণে চিন্তা, এদিকে জামা কাপড়ও এক গাদা রয়েছে, কখন কি করব কি জানি। আমার হাজবেন্ড তো সকালবেলা বেরিয়ে গেছে, ওর অফিসে ঢুকতে হয়, মানে স্টোরে ঢুকতে হয় আর কি, সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঢুকতে হয়, না ঢুকলে ওখান থেকে অনবরত কল করে যায়। তো সেই কারণে ও সকালবেলা চলে গেছে, আমি আর মা মিলে সব কিছু করছি। আর ছেলেকেও একটু ঘুম পাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারি, ও উঠে গেলে আর কোনো কাজ করতে দেবে না। আর মা যেহেতু কোন জায়গায় কি জিনিস থাকে কি থাকে মা তো এতটা অভ্যস্ত নয়, আর যার যার নিজের সংসারের হাতের জিনিস যে যে সামলায় সে সে জানে, কেউ হুট করে এসে রান্না টান্না করতে গেলে স্বাভাবিক অসুবিধা হবেই। তো সে কারণে মাকেও একটু হেল্প করছিলাম। এদিকে আমার ছেলেও ঘুমাচ্ছে, দেখো তখন বেলা বারোটা বাজে, জানলা দরজা বন্ধ করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাইরে যেহেতু রাস্তার পাশে বাড়ি, তো আওয়াজ হলে উঠে যেতে পারে। আর ও ঘুমিয়ে গেছে, সেই কারণে জামা কাপড়গুলো সব একটা গামলায় নিয়ে নিয়েছি ধোবো বলে। এদিকে আমার পাপা বললো যে বাথরুমে যাবে, তো সেই কারণে আমি বললাম আমি তাড়াতাড়ি আগে জামা কাপড়গুলো ধুয়ে নিই। তো এদিকে দেখলাম আমার মা আমার ভাইকে ফোন করছে, ওর দুপুরে আসার কথা, কখন আসবে সেটা জানার জন্য। আর আমি এদিকে ততক্ষণে জামা কাপড়ও কাচা হয়ে গেছে, নিয়ে সোজা ছাদে উঠে গেলাম। দেখলাম একটু হালকা রোদ বেরিয়েছে, তখন ভাবলাম যে না বেশ ভালোই হয়েছে, জামা কাপড়গুলো তাহলে শুকিয়ে যাবে। তাই চটপট করে জামা কাপড়গুলো মেলে দিলাম ছাদে। আমাদের অনেক পাখি ছিল জানো তো, ইঁদুরে অনেক পাখি মেরে দিয়েছে। ইদানিং করে আরও বেশি পাখি মরছে, কারুর পা কেটে নিচ্ছে, কারুর গলা কেটে নিচ্ছে। কিভাবে ইঁদুর ঢুকছে কি জানি। আর ছোট ছোট ইঁদুর নয়, একদম বড় বড় গেছো ইঁদুর। তো সেই কারণে আমার হাজব্যান্ডও বলছিল যে পাখি আর রাখবে না, অবলা প্রাণী মারা যাচ্ছে, আর দেখাশোনাও আগের মতো করতে পারে না। এখন সারাটা দিন তো স্টোরে থাকি, আর এই পুজোর সময় আরও বেশি চাপ। আর আমি তো পাখির ঘরে একেবারেই ঢুকি না, কেননা আমি অভ্যস্ত নই, আর আমি পাখিটাকে একই একেবারেই সামলাতে পারি না। আর অচেনা মানুষ দেখলে ওরা খুবই ছটফট করে, ওদের অসুবিধা হয়, বেশি ডাকাডাকি করে, ডিম থাকলে ডিমগুলো ঝাপটা মেরে সব ভেঙে ফেলে, এতে ক্ষতি হয় অনেক। একবার ঢুকেছিলাম, তো সেই কারণে প্রচুর ক্ষতি হয়েছিল। আর নতুন বলবো না, নতুন মুখ এই কারণে বলছি, কেননা তিন চার বছর হয়ে গেছে আমি বাড়িতে এসেছি, কিন্তু পাখির ঘরে আমি একেবারেই ঢুকি না। ওটা আমার হাজব্যান্ডই সামলায়, আর আমাকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে কখনোই যেন পাখির ঘরে না ঢুকি।
তো সেই কারণেই এইগুলোই সহ্য করতে হচ্ছে, কি করব।
যা পানি পড়ছে।
মাঝে মাঝে যখন দেখি ইঁদুর টিঁদুর লাফালাফি করছে তখন উঠে একটুখানি ঘা ঘো দিই, এটাই, এর থেকে বেশি কিছু আমি আর করতে পারি না। আর রাত্রেবেলা একটা লাইট জ্বালিয়ে রেখে দেওয়া হয়, সেটাও ইদানিং কেটে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলা কমপ্লিট, কিন্তু সর্বনাশ, আকাশ দেখেছো একেবারে মেঘ করে আছে। আমি তো তাড়াতাড়ি করে নিচে নামলাম, দেখলাম আমার পাপা বাথরুম থেকে বেরিয়েছে কিনা, কেননা আমিও স্নান করতে ঢুকবো। তো সেই কারণে স্নান করতে ঢুকবো, আর তখন দেখলাম ঝমঝম করে বৃষ্টি এলো, একেবারে জামা কাপড় যা মেলেছিলাম সব ভিজে গেল। আমি তুলতে গেলে নিজেই ভিজে যাব, সেই কারণে আর তুললাম না।
হঠাৎ করে এমন জোরে বৃষ্টিটা এলো, জামা কাপড়গুলো সবে মেলে দিয়ে এসেছিলাম, তুলতে যাব যাব ছাদে উঠতে উঠতেই সব জামা কাপড় ভিজে গেছে। ছেলে এদিকে ঘুমাচ্ছে।
তারপরে ছেলের যেহেতু বেশ কয়েকদিন শরীরটা খারাপ, ওকে ডক্টর দেখিয়ে এনেছিলাম, তাই দুপুর হয়ে গেছে, ও উঠে পড়েছে। খাওয়ার আগে ওকে মেডিসিন দিতে হবে, দুরকম ওষুধ, এটা যেটা খাওয়াচ্ছি এটা অ্যান্টিবায়োটিক,
কি নেমে গেছে দেখিস। এই তো বাবা, এই
এই তো এই তো
আর একটা ওষুধ
তো অজু খাবে, অজু খাবে,
হ্যাঁ,
দিয়েছে ওটা কাশির জন্য।
অজু খাবে, দে দে আমার কাছে দে, আমার কাছে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়বে। এই তো এই তো এই তো আব্বু, এই তো এই তো এই তো,
ওলে বাবা ওলে বাবা আস্তে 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 খাবে। ও বাবা হয়ে গেছে, ও বাবা হয়ে গেছে, হয়ে গেছে, আমার সোনা বাবা হয়ে গেছে, হয়ে গেছে, আমার দুষ্টু সোনার হয়ে গিয়েছে।
দাঁড়াও দাঁড়াও
না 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 না, আমার
না না মা গা ধোয়নি এখনো, দেরি আছে।
তো পাপা বেরোলে আমি ধুয়ে।
ও তুমি বাথরুমে যাবে তো যাও,
এই তো আর একটু পরে খাওয়া, সঙ্গে সঙ্গে কেউ খাওয়ায় সব ওষুধ?
তো একটু পরে খাওয়াবে।
হ্যাঁ, দু পাঁচ মিনিট পরে খাইয়ে ভাত খাবে।
দেড়টা বাজে,
আপেল, আনারস, এই কলা। তুমি খেলা করলো তো দেখি দুষ্টু সোনা। ও দুষ্টু সোনা
ঝিমিয়ে গেছে।
খেলা করলো, ওলে বাবা ওলে বাবা।
এইটা নাশপাতি, মামা খুব নাশপাতি খেত মনে আছে।
হুম হুম,
রায়ান সর্দি করেছে।
নাশপাতি পেয়ারা খুব খেত, পেয়ারা খেত খুব।
রায়ানের যেহেতু খুব সর্দি হয়েছিল তাই প্রায়ই নাক থেকে সর্দি পড়ছে, ওই জন্য ওর জন্য একটা আলাদা কাপড় করে রেখেছি সর্দি মোছার জন্য। আর এদিকে ওর আপাও চলে এসছে, বড় আপা মানে আমার জায়ের মেয়ে, যার কাছে আমার ছেলে সবসময়ই থাকে আর কি বলতে পারো, আর ওকে সব থেকে বেশি ভালো করে চেনে রায়ান। তো ওর এবার খাওয়ার টাইম হয়ে গেছে, এবার খাবার দেখলেই কাঁদবে, এমনিতেই তো জ্বর শরীর খারাপ, সেই কারণে কিছু খেতে গেলেই খুব কাঁদে। ইদানিং খাবার দেখলেই আগে থেকে বুঝে যায়, কান্না শুরু করে দেয়। বড় হচ্ছে তো এখন বেশ বুঝতে শিখছে। তো ওকে নিয়ে আগে ওই জন্য খেলনা নিয়ে কিছুক্ষণ একটু খেলা টেলা করছিলাম আমরা। আর ওদিকে আমার মা ভাতটা নিয়ে আসতে গেছে ওকে, ওর জন্য। ওষুধগুলো সব খাইয়ে দিয়েছি। প্রথমে একটা অ্যান্টিবায়োটিক ছিল খাওয়ালাম, তারপরে একটা কাশি সিরাপ দিয়েছিল, সেই সিরাপটা খাওয়ালাম। তো এবার ওকে ভাত খাওয়াবো।
ও দেখছো, হামা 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 কলো, হামা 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 কলো।
কে খাচ্ছে?
ফ্যানের তলায় এখানটা একটু বসলে যা গরম।
কে হাম খাচ্ছে রায়ান?
খেয়ে নাও খেয়ে নাও, এক্ষুনি পাপা আসবে, খেয়ে নাও।
এই যে এই যে খা, বোতলটা বার কর কোথায়?
ওই তো।
তুমি কলা নিয়ে খেলছো? ওই ববুল, এতে হাত দেয় না, এতে হাত দেয় না। তুমি ওটা খাও, কলা নিয়ে খেলো, কলা নিয়ে। কই এই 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 দিচ্ছ কোথায় যায়, এই দিচ্ছ কোথায় যায়? ধর বেবি ধর,
এখানে এসো, এখানে এসো, না সানি আয়, গাড়িটা দে তোর, আয়।
হাতে লাগে লেগে গেছে।
এই দেখো কি আছে খেলনা।
হাতে মোচা, হাতটা মোচা। এই মুখে না সোনার গাড়িটা দাও তো, আমার দুষ্টু সোনার গাড়িটা দাও তো।
ও বাবা।
ও বাবা, ফেলে দিচ্ছে।
এদিকে এসো, এদিকে এসো, এই দাও, এসো এসো এসো।
এসো এসো। তো ছেলেকে খাওয়াতে বসলে দেখতে পেলে কত রকম কষ্ট করতে হয়, খেলনা টেলনা দিয়ে ভুলিয়ে ভালিয়ে শেষমেশ খেলো। তো এবারে যেহেতু দুপুর হয়ে গেছে, আমার পাপা খেতে বসে পড়েছে আর হাজব্যান্ডও এসে গেছে, ওই জন্য খাবার রেডি করে দিয়েছি। আমার ভাই এখনও এসে পৌঁছায়নি, এলে তখন আমি, মা আর আমার ভাই একসাথে খেতে বসবো। তো চলো দেখা হচ্ছে আবার কালকের নেক্সট ব্লগে, পরে আবার দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।